তো আমার যদি সংসার থেকে সব টাকাটাই কেটে নেওয়া হয়, কাটলো টাকা আমাদের আর প্রচার হচ্ছে ওনাদের, মহা মুশকিল, এক আজব দেশ। কি ঘোরাচ্ছ ভাই, তোমার গায়ে লাগছে? মানুষকে তো আমার কথা শুনতে দাও, তোমার পছন্দ না হতে পারে, আমি যেটা সত্যি আমি সেটাই বলছি, পছন্দ হচ্ছে না। আমি যখন দাঁড়িয়ে বলছি তো দায়িত্ব নিয়েই তো বলছি, এই টাকাটা তো আমাকে জোগাড় করতে হবে, কোথার থেকে করবো? তোমার নেতাদের বলো না দিতে। যাই হোক, সরি, ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন কার যার যার থাকবে, আমার কোনো যায় আসে না।
আমার কিন্তু আজকের এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথাটা খুবই ভালো লেগেছে। ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন কার কি লাগবে আমার কোনো যায় আসে না ভাই, ঠিক আছে? আমার কোনো যায় আসে না, কে কি ভাববে কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। সবই টাকাতে যদি পুজোতে দিয়ে দিই তাহলে পরবর্তীকালে আমরা কি করে সংসার চালাবো, সব টাকা যদি দিয়ে দিই। আচ্ছা মাননীয়া, আপনাকে কে বলেছে এই পুজোর অনুদানটা দিতে? এই পুজোর অনুদানটা করতে কে বলেছে? আপনি একের পর একের পর এক ভাতা করবেন, আর রাজ্যের প্রতি কত টাকার ঋণ আছে, রাজ্যের প্রতি কয়েকশো কোটি টাকার ঋণ আছে, এগুলো কিন্তু সাধারণ মানুষ জানে না। সাধারণ মানুষ কি এক লাখ আশি দিই, সত্তর দিই, না নব্বই দিই, আর যাও ঠিক আছে এক লাখ দশ করো, ও মাই গড, এক লাখ দশ, এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিল, এক লাখ দশ না কুড়ি হাজার টাকা দিয়েছে। মানে আর ইনি বলছে না যে কীভাবে টাকাটা তুলবো, টাকাটা কীভাবে তুলবো, টাকাটা কোনো ব্যাপার। এক লাখ দশ হাজার টাকা মনে করো এক একটা আমি হিসাব করি এক লাখ দশ হাজার করে যদি দেয়, একটা এক্সাম্পল আমি এক লাখ করে ধরলাম, যদি মনে করো আমাদের এলাকায় মনে করো আমি পঞ্চাশটা ধরি, পঞ্চাশটা পঞ্চাশটা ধরলে প্রায় পঞ্চাশ লাখ। বিশ্বাস করো পঞ্চাশ লাখ তোলা কোনো ব্যাপার না, একদম জিরো, একদম পঞ্চাশ লাখ টাকা ষাট লাখই ধরে নিলাম, চলো ষাট লাখ টাকা তোলা জিরো, কোনো ব্যাপার না। এক একটা এলাকায় মনে করো ফাঁড়ি মারি থানা মানা মিলিয়ে মনে করো প্রায় পনেরো কুড়িটার মতন পুলিশ টুলিশ থাকে, ঠিক আছে? সবাইকে বলে দেবে যে সবাইকে কিন্তু এক লাখ করে তুলতে হবে প্রতিদিন, এভরিডে। কিভাবে তুলবি, কোথা থেকে তুলবি, ওই সময় আমি দেখতে যাবো না, ওই সময় দেখতেও পারবো না, দেখার সময় নেই আমার। তুলতে হবে তো তুলতে হবেই। লরির ড্রাইভারের কাছ থেকে জুলুমবাজি কর, তুই করবি, আমার কি যা আসে, তুই পুলিশ, তুই তুই যা ইচ্ছা করো তুমি ভাই, পুলিশকে বলে দেবে ভাই তুমি যা ইচ্ছা করো, আমি এখানে মাইকে এসে দুটো মিষ্টি কথা বলে দেবো, মানুষের মন আবার ভুলে যায়, মানুষে ভুলে যায়। এই পুজোর সময় দেখবে পুলিশের সব থেকে বেশি মনে পড়ে গাড়ি ধরার কথা, এই পুজোর সময় দেখবে এখন সব থেকে বেশি পুলিশের মনে পড়বে যে দুর্নীতি রোখার কথা, ঠিক আছে? কারণ এই পুজোর টাকাটা তো কোনো রকমভাবে তুলতে হবে ভাই, কোনো রকমভাবে পুজোর টাকাটা তুলতে হবে। আর পুজোর টাকাটা যদি বর্তমান সময় না তুলতে পারে তাহলে ভাবতে পারছো এই টাকাটা কোত্থেকে আসবে, এতগুলো টাকা, একটা দুটো টাকা। ও আমি তো আর একটা কথা বলতে ভুলেই গেছি, জানো এই পুজোতে মদ বিক্রি হয়েছে, এই জাস্ট এখনো পুজো শুরু হয়নি, এই কয়েকদিনে এই কয়েকদিনে মদ বিক্রি হয়েছে কত কত দুশো কোটি কত কোটি টাকা জানি মদই বিক্রি হয়েছে শুধু এই এই চার পাঁচ দিনে। মানে ভাবো কি পরিমাণে মানুষ এই মধ্যে মদ কিনছে। সরকারের ইনকামের সোর্স কি একটাই, গাড়ি ধরা। এই গাড়ি ধরার থেকে মনে করো ওয়ান পার্সেন্ট ইনকাম করে, আরও অনেক অনেক ইনকাম সোর্স আছে, অনেক অনেক ইনকাম সোর্স আছে সরকারের। সরকারের ইনকাম সোর্সের শেষ নেই, শেষ নেই, জাস্ট শেষ নেই।
তো এটাই হলো ব্যাপার যে বর্তমান সময় আমাদের সরকার, আমাদের যেখানে আমাদের নেতারাই এক একজন নেতা, যে কাউন্সিলর সেও বর্তমান সময় কোটিপতি, আর তাহলে ভাবো যারা একটু উপরে তারা কি পতি। তো কি বলবো বন্ধুরা, এই চলছে বর্তমান সময়ে জামানা, বর্তমান সময় অবস্থা। মাননীয়া বলছে যে কি আমার কথা কি আপনাদের পছন্দ হচ্ছে না? আপনি ক্যামেরাটা আমার দিকে ঘোরান ভাই, অন্যদিকে ঘোরাচ্ছেন কেন? পছন্দ হচ্ছে না? আপনি কি ভাবেন কি না ভাবেন তাতে আমার কিছু আসে না। এটা যেন ঠিক একটা গল্প আমরা ছোটবেলায় শুনেছিলাম যে কোনো একজন মহিলা যে বাসন বিক্রি করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিল, এবার একজন বলেছে যে বাসনটা তো আপনার ভালো না, মানে বাসনগুলো কিন্তু সত্যিই ভালো ছিল না, খারাপ বাসন। এবার উনি বলছে যে এক একটা থালা দুশো টাকা করে, কিন্তু এই দশটা থালা যদি একসঙ্গে নাও তাহলে সেই দশটা থালা পড়ে পঞ্চাশ টাকা। তো এটা তো ব্যবসার টেকনিক, আর ওই দশটা থালার দামই পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এই হলো ব্যাপার বর্তমান সময়ের অবস্থা, যে গল্পর গরু গাছে ওঠে না, এমন একটা ব্যাপার যে মাননীয় এখন বলছে তোমরা কি ভাবো আমাকে মূর্খ ভাবো বা অমূর্খ ভাবো, তোমরা যেই ভাবো ভাবো, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ আমি তো জানি আমি তোমাদের কিভাবে বোকা বানাচ্ছি দিনের পর দিন, আমি তো জানি। এই বাসনওয়ালার কথাটা আমার মনে পড়ে গেল যে তোমরা কি ভাবো আমার কোনো ব্যাপার না, প্রত্যেকটা মানুষের পার্সোনাল ওপিনিয়ন থাকে, ঠিক আমার ওপিনিয়ন যেমন তোমরা শুনছো ঠিক আমিও তেমন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওপিনিয়ন শুনছি, ওনার ওপিনিয়ন শুনে আমি বলছি, আবার আমার ওপিনিয়ন শুনে তোমরা আবার কমেন্টে গিয়ে বলবে। এটাই তো চলবে ভাই, যারা সোশ্যাল মিডিয়া বলতে পারবে না তারা কমেন্টে বলবে, বলবে ভাই, কোথাও না কোথাও অবশ্যই বলতে হবে ভাই, মুখ বন্ধ করে রাখা যাবে না, মুখ বন্ধ করে রাখা অসুবিধা নেই, হাত চালু করো, হাত চালু না করতে পারলেও অসুবিধা নেই, চোখ দিয়ে দেখো। আর এই ঘটনাটা তোমাদের একটু বলি, এই ঘটনা হয়েছে কিন্তু কলকাতায় একটা পুজো মণ্ডপ উদ্বোধন করতে গিয়ে, ঠিক আছে, উদ্বোধন করতে গিয়ে কিন্তু এই ঘটনাটা হয়েছে। সেখানে গিয়ে উনি নিজেও হয়তো বুঝতে পারেননি এইবার পুজোতে এত কোটি টাকা চলে যাবে, এত কোটি টাকা বেরিয়ে যাবে, উনি হয়তো নিজেও বুঝতে পারেনি। তারপর ওনার মাথা খারাপ হয়েছে, তাহলে এত কোটি টাকা বেরিয়ে গেল, আমি তো এত কোটি টাকা ভাবিনি, এর আগের বার একটু কম হয়েছিল, এবার এইবার একটু টাকাটার অংশটাও বাড়িয়েছে, তা টাকাও প্রচুর বেরিয়ে গেছে, এটা উনি নিজেও বুঝতে পারেনি। তা পুজো মণ্ডপে একটু ওনার ক্ষোভটা উগলে দিল, দেখো মানে বাঁকাভাবে বলে দিল, দেখো তোমরা যে যা করো না কেন ভোটটা কিন্তু আমাকে দেবে, মানে এটা একটু বলে দিল যে ভোটটা কিন্তু আমাকে দেবে, টাকা দেবো আমি, পয়সা দেবো আমি, বিরোধী দলগুলো প্রচার করে বেড়াবে, সেই ক্রেডিটটা নেবে, এটা হবে না, এইটা হবে না। বিরোধী দল ক্রেডিট নেবে কেন, কেন ক্রেডিট নেবে? টাকা দেবো আমি, পয়সা দেবো আমি, সব কিছু যখন আমি দিচ্ছি তাহলে ক্রেডিটটা আমি নেবো, বিরোধী দল কেন ক্রেডিট নেবে? এটাই কিন্তু বোঝাতে চাইছে। আমার আমার তো তাই মনে হয় বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের মতামতটা কি, তোমাদের কি ওপিনিয়ন। যে আমার মনে হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একটু খোঁচা দিয়েই বলে দিল যে আমি দিচ্ছি টাকা, আমি দিচ্ছি পয়সা, আর ও গিয়ে পুজো মণ্ডপ উদ্বোধন করে, হ্যাঁ ও গিয়ে পুজো মণ্ডপ উদ্বোধন করে, বাহ আমার টাকায় পুজো মণ্ডপ উদ্বোধন করবে অন্য একজন, বে বাবা বাবা এমন করে বলছে যেন দর্শক, মানে আমার মনে হচ্ছে বন্ধুরা টাকাটা যেন ওনার ঘরের, টাকাটা যেন ওনার ঘরে, উনি অনেক পরিশ্রম করে খাটাখাটনি করে টাকাটা ইনকাম করে, যদিও পরিশ্রম এটা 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 অস্বীকার করার জায়গা নেই, উনিও কিন্তু পরিশ্রম করে ভাই, উনিও পরিশ্রম করে, পুলিশদেরকে বুঝিয়ে বুঝিয়ে, মানে ওনারও পরিশ্রম থাকে ভাই, এটা আমি অস্বীকার করতে পারছি না, আশা করি তোমরা অস্বীকার করবে না, কারণ উনি সারাদিন অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম যদি না করে এই পুরো রাজ্যটাকে উনি কীভাবে চালাচ্ছে।
পুরো ওয়েস্ট বেঙ্গল যে রাজ্যটা, এটা কীভাবে চালায় যদি পরিশ্রম না করতো? অবশ্যই উনি পরিশ্রম করে, উনি পরিশ্রমী, আর পরিশ্রমের মধ্যেও একটু অপরিশ্রম করে ফেলে মাঝে সাঝে, তাই জন্য হয়তো টোল মিম তৈরি হয়। যেমন এই আজকের এই কথাটা নিয়ে প্রচুর মিম হবে, প্রচুর টোল হবে, তোমরা দেখে নিও, ইউটিউবে সার্চ করলে দেখতে পাবে যে এই কথাটা নিয়ে অনেক মিম টোল কিন্তু ইতিমধ্যে হয়তো হয়েও গেছে। আমি হয়তো সবার লাস্ট যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি, তো এটাই আর কি বলবো ভাই। আর একটা কথা কি বলতো, উনি মঞ্চে বসে মানে এই যে যে পুজো মণ্ডপে উনি গেছিলো, সেই পুজো মণ্ডপে গিয়ে যেই টাইপের ভাষণ, যেই টাইপের লেকচার উনি দিচ্ছিল, লেকচারই তো বলে ভাই, লেকচার দিচ্ছিল, তো আশা করি নিচে যারা অডিয়েন্স ছিল, যারা দর্শক ছিল, তারা হয়তো ঠিকভাবে এটা পছন্দ করতে পারছিল না বা মেনে নিতে পারছিল না। কারণ উনি দেখো খুব লেজেন্ড লোক, উনি খুব লেজেন্ড, কারণ লেজেন্ড না হলে এই ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় মুখ্যমন্ত্রী হয়ে আবার এত বছর টিকে আছে উনি। কিন্তু আমার মনে হয় যে উনি সিপিআইএমকেও হার মানাবে, আমার মনে হয় যে উনি সিপিআইএমকেও গন্ডিটা টপকাবে, আমার মনে হয়, ঠিক আছে। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর তো অলরেডি তো ওনার হয়ে গেল, পনেরো ষোলো বছর কুড়ি বছরের মতন হয়ে গেল, তো আরও পনেরো বছর আমার মনে হয় থেকে যাবে ভাই, আমার মনে হচ্ছে, ঠিক আছে। উনি লেজেন্ড, ঠিক আছে। যাই হোক, এবার ব্যাপারটা আমি ওইটা না, ব্যাপারটা আমি বলতে চাই যে তোমরা একটা কথা ভাবো যে উনি যে এখানে বক্তব্যটা দিচ্ছিল, ওই বক্তব্যটা শুনে আমার মনে হয় নিচের যারা ছিল সাংবাদিক, নিচে যারা অডিয়েন্স দর্শক, তারা মনে হয় একটু মুখটা ছিটকাচ্ছিল, মিথ্যা কথা আমার হয়তো ওনার চোখে পড়ে গেছে, চোখে পড়ে গেছে, তাই জন্য হয়তো উনি বলছে কি আপনাদের কি আমার কথা শুনে হজম হচ্ছে না, ভালো লাগছে না আমার কথা? এই দেখুন আপনারা আমার কথা কি ভাবেন না ভাবেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, আপনারা কি ভাববেন কি না ভাববেন আমার কিচ্ছু যায় আসে না। রাজ্যটা চালাই আমি, আর আমি যেটা বলি সেটাই সব থেকে দামি, আমি যেটা বলি সেটাই সব থেকে কাম্য। তো আমার কথা আপনারা যদি কিছু ভাবেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। আপনারা কি ভাববেন কি ভাববেন না এটা আপনাদের পার্সোনাল একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি পুজো মণ্ডপে দিচ্ছি এক লাখ করে, কথা তো আমি বলবোই, কথা তো আমি বলবোই, আর কথা তো আপনাদের শুনতে হবে। আপনারা শুনবেন না মানে ক্যামেরা সবসময় আমার দিকে থাকবে, ফোকাস মি, আমার দিকে ফোকাস থাকবে, অন্য কারোর দিকে না। যখন আমি বলবো তখন আমি বলবো, সবাই শুনবে। হ্যাঁ, আর যখন সবাই বলবে আমি কিন্তু শুনবো না, আমি শুনবো না, আমি তখন বলবো বিরোধী, আমি তখন বলবো মাওবাদী, আমি তখন বলবো আতঙ্কবাদী। এটা বুঝতে হবে ভাই তোমাদের। অনেক বড় বড় মিটিংয়ে গিয়ে কেউ কোনো প্রশ্ন করলেই এ আতঙ্কবাদী, এ বিরোধী, এ সেটিং করে কেউ পাঠিয়েছে আমার মিটিংটা নষ্ট করার জন্য, এরকম অনেক কথা কিন্তু আমরা এর একেবারে শুনেছি, ঠিক আছে ভাই। যাই হোক, এখন দেখো ব্যাপারটা হলো শাসক দল হোক আর বিরোধী হোক, কেউ ভাই নিজে কয়েকদিন আগে দেখছিলাম ওই সুকান্ত মজুমদারকে কেউ প্রশ্ন করেছে, সেই প্রশ্ন নিয়ে সুকান্ত মজুমদার রেগে মেগে ফায়ার হয়েছে। ভাই ফায়ার হলে হবে না ভাই, নেতা হয়েছে, জনতার প্রশ্ন তোমাদের শুনতে হবেই। আর জনতার প্রশ্ন যদি না শোনো, জনতাই কিন্তু একসময় ছিটকে দেবে ভাই। জনতার মনে যেই প্রবলেম বা ক্ষোভ থাকতেই পারে, জনতার মধ্যে কোনো প্রশ্ন থাকতেই পারে, সেটা তো তোমাদের কাছে গিয়ে করবে নাকি, নাকি আমাদের কাছে এসে করবে? নেতা তো তোমরা ভাই, তোমাদের কাছে প্রশ্ন করবে, তোমাদের সেটা শুনতে হবে ভাই, ঠিক আছে। এটা হলো ব্যাপার। আর আমার এই ভিডিওটা যে তোমরা দেখছো, তোমরা জানিও যে উনি যে মাইক হাতে নিয়ে, মাইকটা হাতে নিয়ে যে লেকচার দিচ্ছিল, সেটা অডিয়েন্সের তো পছন্দ হয়তো হয়নি, আর আদৌ তো পছন্দ হওয়ার তো কথাই না, কারণ চারিদিকে যা অরাজকতা চলছে পুলিশকে দিয়ে, যা করার চেষ্টা করছে এই রাজ্যে, মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করছে কজনের। আজকে আমার মুখ বন্ধ করবে, কালকে আরেকজন খুলবে, কালকে আরেকজনের বন্ধ করবে, পরশু দিন আরেকজন খুলবে। একের পর এক মানুষ কিন্তু খুলতেই শুরু করবে। একজনের মুখ বন্ধ করলে দুজন মুখ খুলবে, দুজনের মুখ বন্ধ করলে চারজন, চারজনের জায়গায় আটজন খুলতে থাকবে ভাই। মানুষ কিন্তু মুখ খুলতে থাকবে। দেখো, মানুষের প্রশ্ন জবাব আমাদের সম্মানীয় নেতাদেরই দিতে হবে, আর সম্মানীয় নেতারা যদি না দেয় মানুষও কিন্তু একটা সময় এই জবাবটা দিয়ে দেবে। আর কেনই বা পছন্দ হবে একটু বলতে পারেন আপনারা, কেনই বা পছন্দ হবে? দিন দিন তার চলছে এই রাজ্যে, যে এই তো কদিন আগে দেখলাম কোথায় প্রতিমা ভেঙে গেছে ঠাকুর, এই রাজ্যে, আমাদের রাজ্যে, সে বিষয় নিয়ে তো ওনার মুখে কোনো কথা নেই, কোনো কথা নেই। এটা বাংলাদেশ না ভাই, এটা আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গলে অনেক কিছু হচ্ছে ভাই। তোমরা এখনও যারা যারা জেগে জেগে ঘুমিয়ে আছো তাদের ঘুম তো আমি ভাঙাতে পারবো না। আর যাদেরকে একটু সচেতন করার চেষ্টা করছি, যদি তোমরা সচেতন হতো ভালো, নাহলে তোমার মনটাই সালা কালো, বুঝতে পেরেছো? তোমার মনটাই কালো, তোমরা ভালো হতে পারবে না। যাই হোক, আর কি বলবো ভাই, আর কিছু বলার নাই। তোমাদের যদি কোনো মতামত থাকে তোমরা অবশ্যই সেটা কমেন্টে কমেন্ট বক্সে সাটিয়ে যেও, আমি দেখবো তোমাদের মতামত, তোমাদের কি মতামত, তোমাদের কি ইচ্ছা পূরণ, আর তোমরা কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চাও। আর হ্যাঁ, তোমরা কোথা থেকে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও একটু কমেন্টে জানিও ভাই। আমারও ইচ্ছা করে ভাই আমার ভিডিও কোথাকার মানুষ দেখে ভাই, এটা তো আমার ইচ্ছা থাকতেই পারে নাকি? তো যাই হোক বন্ধুরা, আজকে মতো এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলবে না, বুঝতে পেরেছো? একদমই ভুলবে না। Bye bye.